note of dissent, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
সরকারের উপর চাপ নয়, বরং note of dissent. বিএনপির এই নতুন কৌশল আসলে কি? ক্ষমতার রাজনীতিতে নমনীয়তা, নাকি আরও গভীর কোনো পরিকল্পনা? চলুন জেনে নেই বিস্তারিত। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এক বক্তব্যে তুলপাড় সৃষ্টি করেছেন। ৮ নভেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন হলে মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট আয়োজিত এক হিন্দু প্রতিনিধি সম্মেলনে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের ওপর বিএনপি কোনো ধরনের চাপ প্রয়োগ করছে না। তাহলে প্রশ্ন ওঠে, সরকারে না থেকেও দলটি তাদের ভিন্ন মত কিভাবে প্রকাশ করছে? Tarique Rahman এর ভাষ্যমতে, সরকারের যেসব বিষয়ে ভিন্ন মত পোষণ করছেন, সেখানে দলটি দিচ্ছে note of dissent. অর্থাৎ সরাসরি সংঘাতে না গিয়ে দলটি লিখিত বা আনুষ্ঠানিকভাবে তাদের আপত্তির কথা জানিয়ে দিচ্ছে। তার মতে, এটা সরকারের প্রতি তাদের আপত্তির এক স্বচ্ছ প্রকাশ এবং এটি তাদের নীতিগত দৃষ্টিভঙ্গিরই অংশ। কিন্তু এই note of dissent নীতির পেছনে আসল কারণ কি? রাজনৈতিক বিশ্লেষকরা এর কয়েকটি দিক তুলে ধরছেন। প্রথমত, এটি হতে পারে একটি পরিণত রাজনৈতিক কৌশলের অংশ, যেখানে বিএনপি দেখাতে চাইছে যে তারা ধ্বংসাত্মক রাজনীতির পরিবর্তে গঠনমূলক বিরোধিতা করতে সক্ষম। দ্বিতীয়ত, এটি হতে পারে বর্তমান পরিস্থিতিতে সরাসরি চাপ প্রয়োগের সুযোগ সীমিত হওয়ায় একটি বিকল্প পন্থা। এর মাধ্যমে দলটি সরকারের কর্মকাণ্ডের অংশ না হয়েও নিজেদের ভিন্ন অবস্থান বহাল করে রাখছে, যা ভবিষ্যতে রাজনৈতিক আলোচনার ভিত্তি হতে পারে। মোট কথা, বিএনপি চাপ প্রয়োগের পরিবর্তে ভিন্ন মত নথিভুক্ত করার যে নীতি নিয়েছে, তা তাদের অন্তর্বর্তী সরকার বিষয়ক দৃষ্টিভঙ্গির একটি গুরুত্বপূর্ণ দিক। তবে প্রশ্ন হল, বিএনপির এই অবস্থান কি শুধুই একটি কৌশলগত অবস্থান, নাকি দেশের রাজনীতিতে সত্যিই কোনো নতুন ধারার সূচনা? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।